হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজার একটা রেসিপি, মাছ ভুনা রেসিপি। আর এইভাবে কেউ কখনো মাছ ভুনা করে খেয়েছেন কিনা আমার জানা নেই। আমি চেষ্টা করেছি সাধারণ রেসিপিটা অসাধারণ স্বাদে শেয়ার করার জন্য। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে হচ্ছে আমি অনেকগুলো মাছ নিয়ে নিয়েছি, আর মাছগুলোকে হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এইভাবে যদি আপনি মাছটা ভুনা করেন সেই মাছ ভুনা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে লবণ এবং হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। আর মাছটাকে আমি ধুয়ে নিয়েছি হচ্ছে মোটা লবণ এবং লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এবং একটু গরম পানি দিয়ে আজকে ধুয়েছি আমি। তো মাছটা মাখানো হয়ে গিয়েছে, এখন পাশে রেখে দিয়ে রান্নায় চলে যাচ্ছি। 10 মিনিট পর রান্নায় চলে এসেছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, যখন গরম হয়ে গিয়েছে তখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আজকে হচ্ছে প্রথমেই আমি একবারে বেশি তেলটা দিয়ে দিচ্ছি যাতে করে মাছটা ভালো করে ভাজতে পারি। আর যদি আপনি একটু তেলটা বেশি দিয়ে মাছটা ভাজি করেন সেই মাছটা কিন্তু জুসিনেস বজায় থাকে। আর যদি কম তেল দিয়ে মাছ ভাজি করেন তাহলে কিন্তু একটু খড়খড়া হয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো মাছ একবারে দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে আমি মাছগুলোকে একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। আর একেবারে কড়া ভাজি দিব না আমি, এটা মানে এমনভাবে ভাজি করব যাতে হচ্ছে জুসিনেসটা বজায় থাকে। তো এখন এভাবে আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন আমি এমন করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি মাছগুলোকে উঠিয়ে নিব, তারপর আমি রান্নায় চলে যাব। মাছগুলো উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে সেই একই কড়াইতে আমি রান্নাটা করছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচি কুচি করে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে আমার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলা অ্যাড করছি। তো প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 চা চামচের মতো জিরা বাটা, রসুন বাটা এবং শুকনা মরিচ বাটা। আর আজকে আমি সমস্ত বাটা মশলায় রান্নাটা করব। এখন মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি হচ্ছে এই 1.5 চা চামচ হচ্ছে আদা বাটা আর 2.5 চা চামচ পেঁয়াজ বাটা।
এখন এই মশলাগুলো দিয়েও ভালো করে আমি নাড়াচাড়া করব আর কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম 1 চা চামচের একটু কম পরিমাণে হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। সব কিছু দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর মশলাটা কষানোর জন্য এখন আমি পানি ব্যবহার করছি। আর নতুন রাঁধুনিদের জন্য টিপস থাকছে, মশলা কষানোর সময় একটু ঢাকনা দিয়ে যদি মশলা কষানো হয় তাহলে কিন্তু চুলার আশপাশ আর নষ্ট হয় না। এরই মধ্যে মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। তখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো পেস্ট। আর এখানে আমি টোটাল 4 টেবিল চামচ পরিমাণ টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কাঁচা টমেটো, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমরা সাধারণত টমেটো কেটে রান্না করি, এইভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন এটা আরও বেশি মজার হয়। তো এর মধ্যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তখন আমি মাছগুলো ঢেলে দিলাম। মাছগুলো দিয়ে এখন আমি এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আর এই পর্যায়ে একটু আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, যেহেতু মাছ তাই ভেঙে যেতে পারে, ওই জন্য আমি একটু আলতো হাতে এটাকে একটু নাড়াচাড়া করছি আর কষিয়ে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি ব্যবহার করছি। আর এই পর্যায়ে আমি একটু হালকা গরম পানি ব্যবহার করেছি, কারণ যেহেতু মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে এবং কষানো হয়ে গিয়েছে, রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, তাই আমি একটু হালকা গরম পানি ব্যবহার করলাম। আর যেহেতু ভুনা করব, এখানে আমি ঝোল রাখবো না, ওই জন্য আমি এতটুকু পানি ব্যবহার করেছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এ পর্যায়ে এই যে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর ঝোলটা কমে গিয়েছে আর সুন্দর একটা কালার চলে এসেছে। আরও সুন্দর একটা কালার চলে আসবে যদি আমি ঝোলটা আরও কমিয়ে নেই। আর এই পর্যায়ে আমি এই মাছের টেস্ট আরও বেশি করার জন্য এখানে সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এটা যদি আপনাদের ইচ্ছা না হয় নাও দিতে পারেন। আর আমি যেহেতু টেস্টিং সল্ট দিয়েছি তাই এটার ব্যালেন্স ঠিক রাখতে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, এটা আসলে আমি দেখাইনি। তো যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনি চিনি এবং টেস্টিং সল্ট দুইটাই বাদ দিতে পারেন। এ পর্যায়ে একটু মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দিয়েছি আমি ফ্লেভারের জন্য। আর মাছটা কিন্তু আজকে বেশ ঝালই হবে, কারণ আমি এতটুকু মাছের জন্য আজকে 2 চা চামচ পরিমাণ শুকনা মরিচ বাটা ব্যবহার করেছি। এই পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব।
আর লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে চুলাটা অফ করে দিয়ে আমি ঢেকে রাখবো। আর ঢেকে রাখার পরে যেটা হবে, সুন্দর একটা কালার চলে আসবে। তারপর সার্ভ করে নিব। তো অলমোস্ট রেসিপি ডান। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।